গুড মর্নিং বন্ধুরা। এই দেখো, আমার সকালে অতিথি দুজন আসছে। সকালে আমি ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। এরা সকালে, রোজই সকালে আসে। রোজ বলতে, সকাল বলতে রোজ একবেলা না, সকালেও আসে, দুপুরেও আসে, বিকেলেও আসে। ওদেরকে আমি দিয়ে দিয়েছি। সকালে দিয়েছিলাম চাউল, এখন দিচ্ছি দুপুরে দিচ্ছি চাল, মুসুর ডাল আর হচ্ছে গোটা মুগ। এখন ওরা খেয়ে নেবে। দেখো সবাই কি সুন্দর, এই দেখো চলে আসছে, লাফিয়ে লাফিয়ে চলে আসছে, দুজন খাচ্ছে। এটা হয়েছে এখন সন্ধ্যার আগে গোটা মুগ দিয়ে দিয়েছি। এখন ওরা আসবে। আর উপরে বসেও আছে, দাঁড়াও আমি দেখাচ্ছি ওদেরকে কি সুন্দর করে বসে আছে খাবারের আশা ধরে। তো আসবে, নেমে চলে আসবে এখন খেতে। এই দেখো কি সুন্দর বসে আছে। সন্ধ্যার আগ মুহূর্তে এটা রোজই আসে এরকম করে, একবার দুবার তিনবার না। আরও যদি মাঝে মধ্যে ইচ্ছা যায় ওরা চলে আসে, এবং বাইরে যদি আমাকে দেখতে না পায় ওরা ঘরের ভিতরেও চলে আসে। রোজ একদম অনেক দিন যাবতই এরকম ওরা চলে আসে। আর ভীষণ ভালো লাগে ওদেরকে, খুব আদর লাগে আমার ওদেরকে। দেখো সবাই খাচ্ছে, কি সুন্দর কুড়িয়ে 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 খাচ্ছে। তো সবার কেমন লাগলো দেখো, আমার তো ওদেরকে ভীষণই ভালো লাগে। তোমরাও দেখলে কেমন লাগলো জানাবে কমেন্ট করে, এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। আর তোমরা সবাই ভালো থাকো, ঈশ্বরের কাছে প্রার্থনা রইল সকলের জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমিও থাকবো ভালো তোমাদের ভালোবাসা নিয়ে। তো ঠিক আছে, ওদের খাবার শেষ, চলে যাবে। আমিও আজকে এখানটায় সমাপ্ত দিলাম। তো রাখছি, বাই বাই।